জর্ডানের ডেড সি এর মতো আমরা ভাসতেছি। এই একটা জেলিফিশ, স্পষ্ট মাছ দেখা যাইতেছে, স্পষ্ট। এই পানিতে যদি অল্প একটু দেয়, শুধুমাত্র অল্প একটু, আমার মনে হয় যে ভাত তরকারিতে এক্সট্রা করে আর কোনো লবণ দেওয়া লাগবে না। ওই দিক দিয়ে হচ্ছে নীল, এদিক দিয়ে হচ্ছে আবার সাদা পানি।
আজকে আমরা সৌদি আরবের মেঠো পথ দিয়ে এমন একটি সাগর দেখতে যাচ্ছি, এমন একটি সাগরের কাছে যাচ্ছি যে সাগরটি আপনাকে সব ধরনের ফিল দিতে পারবে। দিতে পারবে জর্দানের ডেড সি এর ফিল, দিতে পারবে কক্সবাজারের ভাইব, দিতে পারবে সমুদ্রের অনেক বিশাল গর্জন, এমনকি লোনা পানির সেই লবণাক্ততার স্বাদ।
চলে আসলাম কর্নিশের পারে, সাগর পারে। বহু মানুষ আছে এই জায়গায়। আসসালামু আলাইকুম। অবশেষে আমরা চলে আসলাম সাগর পাড়ে এবং দুপুর বেলা। দেখেন পানিগুলো দেখেন, একদম নিশ্চিন্ত, এত পরিষ্কার নিচ পর্যন্ত দেখা যাইতেছে, হ্যাঁ? একদম নিচ পর্যন্ত দেখা যাইতেছে। এই যে হাত পুরো একদম হাত নিচ পর্যন্ত দেখা যাইতেছে। পানি অনেক পরিষ্কার রে। ওই দিক দিয়া হচ্ছে নীল, এদিক দিয়ে হচ্ছে আবার সাদা। পানি একদম অনেক গভীর আছে কিন্তু আমার এক মাজা, ঠিক আছে, তারপরও পানি অনেক পরিষ্কার। বহু মানুষ আছে এই জায়গায়, বহু মানুষ, ওই ওদিকে বহু মানুষ। অবশেষে আমরা চলে আসলাম। এই পানি কি লবণাক্ত না মিষ্টি পানি? পানি লবণাক্ত না মিষ্টি পানি? দত্ত ক্যামেরাটা দত্ত, ক্যামেরাটা দত্ত। লবণাক্ত না মিষ্টি পানি এটা? আমার মনে হইতাছে যদি কেউ তরকারি বা ভাত রান্না করে এই পানিতে যদি অল্প একটু দেয়, শুধুমাত্র অল্প একটু, আমার মনে হয় যে আর ভাত তরকারিতে এক্সট্রা করে আর কোনো লবণ দেওয়া লাগবে না। এমনকি মনে হইতাছে যে হ্যাঁ তরকারির ভিতরে লবণের জাহাজ ডুববো, যে পরিমাণ লবণ পানিগুলা। এই পকেটে তো টাকা রে, এই টাকা ভিজে লাইছি। আয় আয় একটু ভিতরে আয়, ভিতরে আয়, আয় আস্তে আস্তে আয়। কেন অনেক দূর পর্যন্ত আসছে, হ্যাঁ এক মাজা হয়ে গেছে। এরপরও পানি কি পরিষ্কার? পানিগুলো একটু দেখা তো, পানিগুলো খুব পরিষ্কার, অনেক সুন্দর একটা জায়গা। আর এত পরিষ্কার পানি। এই যে মাছ আছে, মাছ আছে, মাছ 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 দেখতেছেন কিনা দেখি জানি, মাছ স্পষ্ট দেখা যাইতেছে মাছ। আমি ক্যামেরাতে একটু জুম করি, স্পষ্ট মাছ দেখা যাইতেছে, স্পষ্ট। ওয়াটার প্রুফ হইলে আমি নিচ্ছি পানির মধ্যে দিয়ে দিতাম। একদম স্পষ্ট মাছ দেখা যাইতেছে, একদম স্পষ্ট। দেখতেছেন কিনা জানি না, একদম স্পষ্ট দেখা যাইতেছে মাছ।
এই জায়গায় আসার পরও নিয়ে ছিল না যেন এই জায়গায় পানিতে নামু একদম ফুল প্যান্ট পরা, কিন্তু এখন এই যে আরো অনেক মাছ, অনেক মাছ, অনেক মাছ, অনেক মাছ দেখতেছেন কিনা একটু ভালো করে খেয়াল করুন, অনেক মাছ, অনেক মাছ, একদম স্পষ্ট দেখা যাইতেছে মাছগুলা পানির মধ্যে। ঠিক আছে, আরে অনেক রোদ, তাকানো যায় না।
এর ভিতরে আবার আমি চাইছি সাঁতার দিতে। এখন সাঁতার দিতে গিয়া মনে পড়ছে যে আমার বুকের ভিতরে মাইক্রোফোন লাগানো ছিল। এখন আমার বুকের যে মাইক্রোফোন ছিল ওই মাইক্রোফোনের ভিতরে ঢুকছে পানি, এখন কোনো শব্দই বাহির হইতেছে না। এটা নিয়ে আবার উপরে উঠতেছি। এখন জানি না এটা ঠিক হবে কিনা, ঠিক হবে কিনা তা পরবর্তীতে বাসায় আসলে বোঝা যাবে। আমি আপাতত একটু ফু দিয়ে রাখতেছি, একটু দেখি কিভাবে এটা ঠিক করা যায় কিনা।
অনেকে কিন্তু জেলিফিশ নাম শুনছেন, যারা দেখছেন তারা তো দেখছেন, আর যারা দেখেন না তাদেরকে আমি দেখাই। এই একটা জেলিফিশ, তারপরে এই একটা জেলিফিশ, এখানে অনেক অনেক জেলিফিশ, তারপর এই একটা জেলিফিশ, মানে হাজার হাজার জেলিফিশ এখানে পড়ে রয়েছে। এই যে এইখানে আবার আছে জেলিফিশ, এই একটা, এই একটা, এখানে অনেক জেলিফিশ আছে। তারপরে এই যে শামুক আছে বিভিন্ন ধরনের, এই যে জেলিফিশ, হাজার হাজার জেলিফিশ ময়রা পড়ে রয়েছে এই জায়গায়। এই যে জেলিফিশ দেখা যায়
এখন ওনারা চাইতেছে সাঁতার প্রতিযোগিতা করার জন্য। সাঁতার প্রতিযোগিতা করতে হইলে মিঠা পানি লাগবে। এইখানে হচ্ছে লবণ পানি, সাগরের লবণ পানি, প্রচুর পরিমাণে লবণ থাকার কারণে যদি আমি সাঁতরাই নাকে মুখে পানি যায়, এত পরিমাণে জলে নাক মুখ বলার বাহিরে। এইখানে সাঁতার প্রতিযোগিতা করার মতো কোনো ওয়ে নাই, কারণ অনেক অনেক লবণ থাকার কারণে নাক মুখ জলে।
প্রায় এক বুক পানিতে, কিন্তু পানি এত পরিষ্কার, এখান থেকে মাটি দেখা যায় মনে হইতেছে এক বিগত। এই দেখেন, এই যে জেলিফিশ, এই যে জেলিফিশ,
জেলিফিশ সহ অন্যান্য বহু প্রজাতির ফিশ আছে এই সাগরে। আমাদের দিনটা স্মরণ হয়ে থাকবে, কেননা কোম্পানির কাজের বাহিরে বাহির হওয়া যায়ই না বললেই চলে।
পরিষ্কার। তবে সব থেকে বড় সমস্যা হচ্ছে লবণাক্ত, এখানে লবণটাই সব থেকে বড় সমস্যা।
নিচে কিন্তু ওইদিকে আবার বেশি ফোকাস করবি না।
এগুলো শ্যাওলা, শ্যাওলা দেখেন, শ্যাওলাও কিন্তু স্পষ্ট বোঝা যাইতেছে, তাও শ্যাওলা এক বুক পানির নিচে যাইতেছে। এখানের পানির ঘনত্ব অনেক বেশি, এই কারণে এই যে আমরা ভাসতেছি, হ্যাঁ আমরা মরা নদীর মতো ভাসতেছি। Dead sea আছে না, জর্দানের Dead sea এর মতো আমরা ভাসতেছি। এখানে লবণ আর লবণের ঘনত্ব অনেক বেশি।
আরে গিটার বাজাচ্ছি, গিটার গিটার।
এখন আমরা আস্তে আস্তে চলে যেতেছি।
আমরা আমাদের সাগর পার ঘোরা শেষ। ওই যে আমাদের গাড়ি। জায়গাটা একটু নীরব, খুব মনোরম পরিবেশে আছে।
কি কম, সবাই তো আবার হাঁফানি উঠে গেছে, হাঁফানি রুকি উঠে গেছে।
পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.